আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অথেন্টিক নিয়মে Ben কলার কাটিং এবং সেলাই একদমই সহজ উপায়ে। যে কেউ কিন্তু একবার মনোযোগ সহকারে ভিডিওটি দেখলে এই চমৎকার ব্যান্ড কলারটি তৈরি করতে পারবেন ফিনিশিংভাবে। আর সাথে আমি কিন্তু লেস ওয়ার্ক করেছি। চলুন শুরু করা যাক। এখানে আমি যে ডিজাইনটা করব সেটার উপরে পাটটা কেটে নিয়েছি। তো উপরে পাটটা টোটাল 16 ইঞ্চি, 15 ইঞ্চি হচ্ছে মেন মাপ আর 1 ইঞ্চি এক্সট্রা। আর এটা হচ্ছে সামনের পাটটা একটা, আর পেছনের পাটে কিন্তু আবার 1 ইঞ্চি বেশি, সামনের পাটের তুলনায় 1 ইঞ্চি বেশি নিয়েছি কলারটা যাতে সুন্দর হয়। তো 1 ইঞ্চি আমি এখানে মাপ দিলাম। দেওয়ার পরে গলা যে চড়াটা কলারের জন্য 3 থেকে 3.5 ইঞ্চি নিতে পারেন, যারা হেলদি তারা 4 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। তো আমি মার্ক করে নিয়েছি। তারপরে এখানেও আমি 3 ইঞ্চিতে একটা মার্ক করছি। করার পর তারপরে এভাবে করে আমি পেছনের পাটের শেপ দিয়ে নিলাম। নেওয়ার পরে সামনের পাটে এভাবে 3.5 ইঞ্চি মার্ক করে নিলাম। তারপরে এভাবে করে আমি বক্স শেপ করে নিচ্ছি। এরপর এখানে রাউন্ডের এই যে এভাবে করে রাউন্ড করে নিচ্ছি কলারের জন্য। এখন প্রথমে এই অংশটা কেটে নিচ্ছি ব্যাক পার্টের। এরপর আমি ফ্রন্টের গলাটাও কেটে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন। এখন এভাবে করে দুইটা পার্ট মিলিয়ে নিতে হবে। নিয়ে এরকম একটু বাঁকা করে শেপ দিতে হবে কাঁধের এই অংশটা। দেওয়ার পর আমি আগের মতো ভাঁজ করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন। এখন এভাবে করে আপনারা গলার যে মাপটা, সামনের গলার মাপটা আমি এখানে 8 ইঞ্চি নিচ্ছি। 8 ইঞ্চি থেকে 8.5 ইঞ্চি নিতে পারেন। আর এভাবে হলো এখানে 4 ইঞ্চি পরিমাণ। তারপর আমি একটা পেস্টিং নিয়েছি, পেস্টিংটা দুই ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে হাফ ইঞ্চি দেখতে পাচ্ছেন, ইঞ্চি টেপের হাফ ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়েছি এবং এখান থেকে লম্বা নিচ্ছি 4 ইঞ্চি পরিমাণ। তারপরে এভাবে করে মার্ক করে দিচ্ছি। এখন প্রথমে এইভাবে মার্ক অনুযায়ী একটু কেটে নিচ্ছি। তারপর মার্কের পরে যে 1 ইঞ্চি পরিমাণ সমপরিমাণ করে এভাবে করে একটু কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর এক্সট্রা একটা কাপড় নিলাম, এটার উপরে এভাবে করে পেস্ট করে দিতে হবে আয়রন দিয়ে। দেখতে পাচ্ছেন আমি পেস্ট করে নিচ্ছি। তারপরে এই সাইডগুলোকে এরকম করে কেটে দিচ্ছি। এখন এভাবে ভাঁজ করে এই সাইডটাকে পেস্টিংয়ের উপরে সেলাই করে দিতে হবে। এরপর আমি এখান থেকে ফ্রন্ট পার্টের যে কাপড়টা সেটা নিয়ে নিলাম। নিয়ে এভাবে করে মাঝখান থেকে আমি একটা মার্ক করে নিয়েছি, দুই পাশে যাতে সমান হয়। মার্ক করার পরে এইখানে যে গলার কাপড়টা সেটাও আমি এভাবে সমান করে চিহ্ন দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। দেওয়ার পর এখন এভাবে বসিয়ে আপনারা সেলাই করে নেবেন, তাতে করে এটা সমান মাঝখানে হবে এবং গলাটা দেখতে ভালো লাগবে। তো আমি সেলাই করে নিয়েছি। করে নেওয়ার পর এভাবে করে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখন এই যে ভেতর দিকে একটু একটু করে কেটে দিতে হবে, সেলাইয়ের বাইরে অবশ্যই।
এরপর হলো আমি আবার এরকম দুই টুকরা পেস্টিং নিয়ে নিয়েছি। পেস্টিংয়ের মাপটা দেখিয়ে দিচ্ছি। এটা 1 ইঞ্চি পরিমাণ চড়া হবে দুইটা পার্টি, আর লম্বাটা হচ্ছে আপনার এই মাপ অনুযায়ী, এখানে যে লম্বাটা আছে গলার মাপের পরে সেই অনুযায়ী নিতে হবে। তারপরে আমি একটা কাপড়ের উপরে এভাবে পেস্টিংটা নিয়ে নিলাম। পেস্টিংয়ের যে একটা অংশ দেখবেন যে চকচক অংশটা আছে সেটা নিচের দিকে দিবেন কাপড়ের সাথে লাগিয়ে, তারপর পেস্ট করে নেবেন। এরপর আমি এক্সট্রা এখানে কিছুটা কাপড় রেখেছিলাম, সেটা ভাঁজ করে এরকম করে আমি হচ্ছে আয়রন দিয়ে পেস্ট করে নিচ্ছি। তারপর এটা এভাবে করে দিয়ে দেখতে পাচ্ছেন এখন আবার আমি এখানে কেটে নিচ্ছি কিছুটা কাপড় বাড়তি রেখে, প্রায় হাফ ইঞ্চির মতো কাপড় বাড়তি রেখে কেটে নেবেন। নেওয়ার পর এখন এই যে বাড়তি অংশটা আছে সেটা এভাবে করে আপনারা ভাঁজ করে আয়রন করে দিবেন, তাতে করে মাপটা সুন্দর আসবে, মানে ফিনিশিংটা ভালো হবে। তারপরে যে আয়রন করা অংশটা সেটা ভেতরের দিকে দিয়ে ভালো করে আবারও এভাবে করে আপনারা আয়রন করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে করে, এবং সেম নিয়মে কিন্তু আরেকটা পার্ট যে আছে সেটাও করে দিতে হবে, একদমই সেম নিয়ম। এই যে একই নিয়মে আমি আবারও কিন্তু পেস্ট করে নিয়েছি এবং এভাবে ভাঁজ করে এক সাইড থেকে দেখতে পাচ্ছেন আয়রন করে নিয়েছি। দেন আবার কাপড়টাকে এভাবে করে নিয়ে হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে এটাও এভাবে পেস্ট করে দিচ্ছি। এই যে দুইটা বর্ডার কিন্তু আমার এখানে হয়ে গিয়েছে, সেমভাবে তৈরি করে নিয়েছি। এখন হলো আমি এই যে এরকম করে কিন্তু বসাতে হবে, দুই পাটে এভাবে বসিয়ে মাঝখানে হচ্ছে লেস দিব এবং এই সাইডেও এভাবে করে লেস দিতে হবে। তো লেসটাকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে সেলাই করতে হবে। দেখতে পাচ্ছেন মাঝখানে যে ফাঁকা অংশটা আছে সেটা আমি এভাবে করে লেসটাকে বসিয়ে তারপর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। এই তো দেখতে পাচ্ছেন এটি কিন্তু হয়ে গিয়েছে। এবং একই নিয়মে হচ্ছে আমি এভাবে করে আরেকটা পার্টও লেস লাগিয়ে নিব। এটা দেখতে পাচ্ছেন এবার লেস বসিয়ে এটাও সেলাই করে নিয়েছি। দুইটাই কিন্তু এখানে হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন এইখানে আমি হচ্ছে এই দুইটা পার্ট বসাবো। এই যে দেখতে পাচ্ছেন প্রথমে হচ্ছে আমি এই পার্টটা, মানে যে সাইডটা হচ্ছে বন্ধ ছিল সেই সাইড থেকে এভাবে বসিয়ে সেলাই করে দিচ্ছি। আর এই অংশটা একটু খেয়াল রাখবেন, একটু হচ্ছে মাঝখানে যে দাগটা দিয়েছিলাম তার থেকে হচ্ছে হাফ ইঞ্চি হলো বাম দিকে, মানে বাম দিকে একটু হাফ ইঞ্চি বাড়িয়ে তারপর সেলাই করবেন। তো আমি এখানে চাপ সেলাই দিয়ে দিচ্ছি। সেম নিয়মে আমি এই সাইডও এই যে এভাবে লাগিয়ে নিচ্ছি। আপনারা আমার সেলাইটা ফলো করলেই বুঝতে পারবেন। এভাবে করে এখন এভাবে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি।
এরপর আবার একই নিয়মে এই সাইডটাতে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
এখন হলো এই যে এই অংশটা আপনারা চাইলে এভাবে করে ঘুরিয়ে একটা সেলাই দিতে পারেন, তাতে করে এটা একটু ভালোভাবে বসবে। এরপর এই যে বাকি লেসগুলো ডিজাইনের জন্য আমি বসিয়ে নিয়েছি। এটা ডিটেলস ভিডিও, মানে পুরো ড্রেসের ভিডিও ইনশাআল্লাহ আপনারা পাবেন। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিওটা দিয়ে দিব, অথবা আপনারা প্রথম কমেন্টে পাবেন, অথবা উপরে আই বাটনে ক্লিক করলে পাবেন। তারপরে হলো এই যে দেখতে পাচ্ছেন আমি ব্যাক পার্টের সাথে এখানে ফ্রন্ট পার্টটা বসিয়ে নিচ্ছি। এরপর দুইটা সমান করে আমি কাঁধের এই অংশটা সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন হলো আমি যে কলারটা আছে সে কলারটা তৈরি করব। তার জন্য আমি পেস্টিং নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে হার্ড পেস্টিং আছে যেটা দিয়ে কলার তৈরি করা হয়। তো এখন আমি এটা দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, লম্বা 9 ইঞ্চি, চড়া হলো 5 ইঞ্চি। আপনারা চাইলে কিন্তু এটা বক্রম দিয়েও করতে পারেন। তো উপর থেকে আমি 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। এখন হলো এই যে এখান থেকে ধরে মাঝখানে যে অংশটা আছে সেখান থেকে ধরে এভাবে করে ঘুরিয়ে পুরোটা কলারের মাপ নেবেন, মানে গলার এই অংশটার মাপটা আপনারা এভাবে ঘুরিয়ে ইঞ্চি টেপটাকে ভালো করে ধরে মাপটা নেবেন। আমার এখানে হচ্ছে 16 ইঞ্চি পরিমাণ, 16 ইঞ্চিকে অর্ধেক করলে হবে 8 ইঞ্চি। তো আমি এখানে যেহেতু পেস্টিংটা হলো দুই ভাঁজ করা আছে, তাহলে আমি 8 ইঞ্চিতে একটা মার্ক করে নিব। 8 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। নেওয়ার পরে এভাবে করে ঘুরিয়ে দেখতে পাচ্ছেন, ঘুরিয়ে একটা মার্ক করে দিলাম রাউন্ড করে। তারপর এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে নিচ্ছি, 1 ইঞ্চি বা 1.25 ইঞ্চি এরকম নেবেন। তো আমি 1 ইঞ্চি নিলাম, নেওয়ার পরে এভাবে করে মার্ক করে দিলাম। এখন সব দিকে কিন্তু 1 ইঞ্চি। এখন এই জায়গাটি একটু হালকা রাউন্ড করে দিবেন, তাতে কলারের শেপটা সুন্দর লাগবে। তারপর আমি এখন এই অনুযায়ী পেস্টিংটা কেটে নিচ্ছি। তো ঘুরিয়ে আমি এই সাইডটাতেও কেটে নিচ্ছি। রাউন্ডটা আপনারা সুন্দর করে কাটার চেষ্টা করবেন। এরপর আমি এখানে কাপড় নিয়ে নিলাম। কাপড়ের উপরে এখন হচ্ছে এটা পেস্ট করে নিব, আয়রন দিয়ে পেস্ট করে নিয়েছি। করে নেওয়ার পর এখন এখান থেকে হচ্ছে আমি বাড়তি রেখে যে দুই সাইডে প্রায় হাফ ইঞ্চি থেকে বেশি পরিমাণ, আপনারা চাইলে 1 ইঞ্চি করে বাড়তি রাখতে পারেন, পরে প্রয়োজন মতো আপনারা কেটে নেবেন। তো এই যে আমি দুই সাইডে হচ্ছে বাড়তি রেখে কেটে নিয়েছি এবং সেম নিয়মে আরেকটা পার্টও, মানে আরেকটা কাপড় কেটে দিতে হবে। দেওয়ার পর এই অংশটা এভাবে করে সেলাই করে দিতে হবে। যে ভেতরের যে অংশটা সেটা আমি এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। সেলাই হওয়ার পর এই বাড়তি অংশটা কেটে নিচ্ছি। এরপরে এই রাউন্ড অংশগুলো একটু সেলাই বাইরে একটু এভাবে করে কেটে দিতে হবে, তাতে করে ফিনিশিংটা ভালো হবে। তারপর আমি এটা উল্টে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছি, উল্টে নেওয়ার পর এখানে একটা চাপ সেলাই দিবেন। এই যে আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি।
এই তো এতটুকু হয়ে গিয়েছে। এখন হলো আমি এই যে এখানে ভেতরের যে হাফ ইঞ্চি পরিমাণ বেশি রেখেছিলাম সেটা আমি এভাবে কাপড়ের সাথে বসিয়ে নিচ্ছি। গলার এই অংশটার সাথে বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর সেলাই করে দিতে হবে। শুরুতে এবং শেষে ভালো করে ডাবল সেলাই দিয়ে দিবেন। এটা এতটুকু হয়ে গেছে। তারপর কাপড়টাকে উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে এভাবে ভাঁজ করে এখন আমি আরেকটা উপরে একটা সেলাই দিয়ে দিচ্ছি। এটা চাপ সেলাই হবে, চাপ সেলাই দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন কলারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে আর খুবই সহজ নিয়মে আমি দেখিয়েছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনাদের উপকার আসবে। তো আজকে এই পর্যন্ত, আপনারা অনেক অনেক ভালো থাকবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।